আসসালামু আলাইকুম। আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা লাইভটা সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। কারণ আমি হিরো আলমের বাড়িতে অনেক কয়বার গিয়েছি, তার পরিবার পরিজন, বাবা মা, ফ্যামিলি অনেক ভালো। কিন্তু দেখেন, আমরা কিছু মানুষ আছি তাকে দেখে হিংসা করি। আমি, আপনি, আমাদের মতো অনেক শিক্ষিত লোক আছে যাদের চেহারা সৌন্দর্য, উঁচু লম্বা, কোটিপতি টাকা, বাবার টাকা পয়সা আছে, কিন্তু জীবনে কিছু করতে পারেননি। এইগুলো লোকগুলোই আমরা হিরো আলমকে দেখে হিংসা করি। আজকের ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের অনেক কিছু জ্ঞান খুলে যাবে। হিরো আলমের বাড়িতে গিয়েছিলাম, তার ব্যবহার, তার পরিবারের কথাবার্তা আমার কাছে অনেক ভালো লেগেছে। নিরীহ একটা পরিবার, দেখলে নিজের কাছেই যেন কি মনে হয়। আর কিছু লোক আছে হিরো আলমকে দেখে হিংসা করেন। কেন ভাই? হিরো আলম কি আপনার ক্ষতি করেছে? হিরো আলম কি আপনার পাতে ভাত ঢেলে খেয়েছে? হিরো আলম কি আপনার জমাজমি নিয়ে নিছে? কার হিংসা করেন কেন? কেন? চেহারা ভালো না, সৌন্দর্য নেই, সাকিব খানের মতো চেহারা হলে ভালো হতো, আপনারা তাহলে ভালোবাসতেন, তা না? এটাই হতে পারে। মানুষ তো সৌন্দর্যই বেশি দেখে, বাইরের দিকটা দেখে না। হিরো আলম যা করেছে এই বাংলাদেশে নজরবিহীন। অনেক সেলিব্রিটি আছে বাংলাদেশে, নাম বলবো না, তারা তো কখনো রাস্তায় গিয়ে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে খাবার দিয়েছে? কখনো দেয়নি। হিরো আলম দিয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, অনেক মানুষের তিনি পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, তিনি কি করে? মেয়েদের নিয়ে গান বাজনা করে, এটাই তো খারাপ দেখতেছেন। কেন শাকিব খান করে না, বড় বড় সেলিব্রিটি করে না? বাট আমি কাউকে ইন্ডিকেটেড কোনো কথা বলতেছি না, বাট উদাহরণ দিচ্ছি আমি। তাহলে শাকিব খান যদি মানুষের জনপ্রিয়তা হতে পারে, হিরো আলম কেন হবে না? আমি মনে করি সবার চাইতে হিরো আলম এখন বাংলাদেশের বেস্ট। তিনি শুধু সেলিব্রিটি না, ঠিক আছে? তা আমরা তাকে একটা কথা কি জানেন, আমরা তাকে দেখতে পারি না, তাকে ভালোবাসতে পারি না, কিছু কারণ আছে। কি কারণ জানেন? হ্যাঁ, তার কথাই ভালো লাগে না। আরে ভাই, কথা সৌন্দর্য এগুলো মহান আল্লাহ তাআলা দিয়েছে ভাই, এটা কারো চেষ্টা করলেও পারে না, পারিবারিক শিক্ষা। আর আমাদের বগুড়ার আঞ্চলিক ভাষা এরকমই, ঠিক আছে? যারা এগুলো কথা বলে কটূক্তি করেন, বিভিন্ন কথা বলে তাকে লাঞ্ছিত করেন, হেনস্থ করেন, ভাই আমি একটা কথা বলবো, তার জায়গায় আপনি আসেন। ডিশ বিক্রিয়াতে থেকে, ডিশের লাইনে ব্যবসা করে থেকে আজ সেলিব্রিটি হয়েছে। যদি ভারতের মোদি চানাচুর বাদাম বিক্রেতা মোদি ছিল, সে যদি মন্ত্রী হতে পারেন, তাহলে হিরো আলম কেন পাবে না? আমার প্রশ্ন একটা, তারও কিন্তু এই কথা। মমতাজ যদি গানওয়ালা নাচনওয়ালা থেকে mp হতে পারে, তাহলে হিরো আলম কেন পাবে না? আপনারা কেন তাকে কটূক্তিমূলক কথা বলেন, আঘাতমূলক কথা বলেন, কেন তার গায়ে হাত তোলেন ভাই? আমি বুঝি না, আমার প্রশ্ন আসে না, কেন আমরা তাকে দেখে হিংসা করেন? ঠিক আছে, কেন সে কি দুর্বল মনে করেন? সে দুর্বল না। আপনারা তাকে যত মারবেন, তাকে আঘাত করবেন, তার সফলতা খুব নিকটে। যদি হিরো আলম ভাই এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমি জানি আমার পেজটা আপনারা জানেন, অবশ্যই বলবেন মতামত, ঠিক আছে? কথাগুলো বাস্তব। হিরো আলম ভাই যত মার খাচ্ছে তার সফলতা খুব নিকটে, ঠিক আছে? ইনশাল্লাহ সে সামনে mp হবে, দেশে ভালো কিছু করবে। আমরা তার জন্য দোয়া রাখলে যারা হিরো আলমের ফ্যান ফলোয়ার আছেন, ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা চেষ্টা করি ভাই মানুষের পিছনে না লেগে কারো ক্ষতি না করে নিজে ভালো কিছু করি, ঠিক আছে? হিরো আলম কারো অন্যায় করেনি, কারো ক্ষতি করেনি। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন। সর্বশেষ একটা কথা বলি, নিজে ভালো কিছু করুন, অপরের ভালো চান, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার ভালো চাবে। আসসালামু আলাইকুম।